যা গরম পড়েছে, কি রান্না করবো কিছু বুঝতে পারি না। তো এই গরমে তো অত রিক্সের খাবার খাওয়াও যায় না। তা গাছে দেখুন কত সুন্দর ঝিঙে ধরেছে, মনে করলাম কটা ঝিঙে কেটে নিয়ে যাই। ছেলে বাজারে গেছিল, রুই মাছ নিয়ে এসছে, তো ওই জন্য চলে এলাম ঝিঙে জমিতে কটা ঝিঙে কাটবো। আর যা সুন্দর ঝিঙে ধরেছে, একদম কচি কচি, দেখুন ঝিঙে দেখলেই মন ভরে যায়। ওই জন্য ভাবলাম যে কটা ঝিঙে কেটে নিয়ে যাই, তারপরে যে রান্না করব। তো প্রথমে ঝিঙে কেটে নিয়ে যাবো, তারপরে মাছ কাটবো। আপনারা সঙ্গে থাকুন। লক্ষ্মী, কোনটা কাটবো বলো?
হ্যাঁ
যা ঝিঙে ধরেছে এইটা, এইটা অনেক বড় হয়েছে গো।
কাকিমা, ওই ঝিঙাটা কাটো। হ্যাঁ, অনেক বড় আছে, কচিও আছে ঝিঙাটা, দেখো।
এত বড় বড় ঝিঙে তো বেশি লাগবেও না।
না,
দেখুন কত সুন্দর ঝিঙে, ঝিঙে দেখলেই মন ভরে যায়। এটা কিন্তু একদম কচি ঝিঙে, মনে হচ্ছে যে বড় হয়ে গেছে, তা নয় কিন্তু। নেও দেখে দেখে কাটি।
হ্যাঁ
মনে তো হচ্ছে সবই কাটি, কিন্তু সব কাটলে তো হবে না। ঝিঙে যেটা পছন্দ হয় সেটাই নিয়ে যাই,
নিয়ে নাও তাহলে।
তারপর ওইখান থেকে কাটি।
হ্যাঁ চলো।
গাছ দেখে পছন্দ হয় না বলো, অথচ জালি কত গাছে, পাতার থেকে জালি বেশি।
না, প্রতিটা ডগে হ্যাঁ
দেখো এই জালিগুলো, একটা পাতার গোড়া ফাঁকা নাই। এই দেখুন যতগুলো ডগ আর পাতা যত, তত জালি পড়েছে। গাছ যখন ভরে যাবে তখন কেমন হবে তাহলে ঝিঙে ভাবুন। চলো লক্ষ্মী, ওই সামনে থেকে কাটি, ওইটা সুন্দর আছে, কচি কচি ঝিঙে আছে, আর গরম পড়ছে, খেতে ভালোই লাগবে বলো।
চলো। হ্যাঁ,
বেশি নেবো না, এত বড় ঝিঙে বেশি লাগবেও না।
4-5টা নিলে হয়ে যাবে কাকিমা।
কত সুন্দর। এটা কাটবো, এইটা কাটি তাহলে, আর দুটো নিয়ে নেবে।
কাটো। হ্যাঁ ওইটা কাটো। হ্যাঁ দুটো নাও।
বেশি ঝিঙে নিলাম না, এই পাঁচটা কাটলাম, অনেক বড় বড় তো, আর এই গরমে কেটে রাখলে আবার শুকিয়ে যাবে। নিজেদের জমির টাটকা সবজিতে কেটে রেখে কি লাভ, রান্না করবো আর কেটে কেটে নিয়ে যাবো, তাহলেই তো হয়ে যাবে। এই কটাতেই হয়ে যাবে। চলো লক্ষ্মী, একবার করে খাবে তো সবাই দুপুরবেলা।
চলো। হ্যাঁ
ঝিঙেগুলো যা সুন্দর, দেখে মন ভরে যায় বলো।
হুম হুম হ্যাঁ
এই দেখুন জমির থেকে ঝিঙে কেটে নিয়ে চলে এসেছি। আর সকালবেলা ছেলে বাজারে গিয়েছিল, রুই মাছ নিয়ে এসছে। তা রুই মাছটা সকালবেলা কিন্তু তাজা ছিল, এটা নদীর রুই মাছ। এখন মাছটা কেটে নেবো, আপনারা সঙ্গে থাকুন। মাছটা খুব একটা বড় নাই, কিলো দেড়েক হবে না, একটু বেশি হতে পারে। তো ঝিঙে দিয়ে রান্না করবো তো, এর থেকে বেশি বড় হলে আবার ভালো লাগবে না, আশ আশ লাগবে মাছগুলো খেতে। এই সাইজের মাছটাই ঠিক আছে না লক্ষ্মী?
হ্যাঁ, আর দেশি রুই আর টাটকা ঝিঙে যা লাগবে না, পুরো জমে ক্ষীর।
একটু বেলা হয়ে গেছে কাটতে, তাই না হলে মাছটা তাজাই ছিল।
নাহলে আরো।
কি সুন্দর মাছটা দেখো, ভিতরের কালারটা।
পেটি বেরোবে নাকি?
হ্যাঁ বাবা, পেটির মাছটা বের করে 1.5 কিলোর উপরে ওজন, একটু পেটি না বার করলে আবার চড়া হয়ে যাবে বেশি। মাছের তেলটা কত সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে টাটকা। হ্যাঁ,
হ্যাঁ কাকিমা, একদম ঠিকঠাকই আছে তেলটা।
বটিটা খুব ধার আছে না?
প্রচুর ধার, ছোট বটি দেখে বোঝা যায় না, মনে হয় যে এই বটিটা ছোট, মাছ কাটা ভালো না। আমার এই বটিটাই মাছ কাটতে ভালো হয়।
একদম মাছের পিসগুলো ঠিকঠাক।
সুন্দর হয়েছে।
হ্যাঁ সুন্দর হয়েছে।
পেটিটা অনেক চওড়া, ছোট মাছ হলে কি হবে?
হ্যাঁ, পেটিটা চড়। এইবার মাছগুলো সব ভালো করে ধুয়ে নিয়ে আসি। চলো লক্ষ্মী, তারপরে এসে রান্না শুরু করব।
চলো।
তুমি পাতাটা না, আমি মাছটা নিই। হ্যাঁ, 3-4 বার মাছটা ধুয়ে নিয়েছি ভালো করে। এবার লবণটা দিয়ে আর দুবার ধুয়ে নেবো, তাহলে পরিষ্কার হয়ে যাবে। এমনিতেই তো পরিষ্কার হয়ে গিয়েছে মাছ, আর আমার এই লবণ দিয়ে মাছ না ধুলে মনে হয় যেন পরিষ্কার হয়নি মাছ। লবণ দিয়ে ভালো করে মাছটা ভালো করে একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে ধুয়ে নেবো। দেখুন কত সুন্দর পরিষ্কার লাগছে এখন দেখতে। এই লালাটা কেটে গিয়েছে। যতই আপনি পরিষ্কার করে ধুন, লবণ না দিলে কিন্তু এই লালাটা কাটবে না। আর মাছের এই লালাটা না কাটলে মাছের তরকারিতে স্বাদ আসে না। মাছ কেটে দিয়ে নিয়ে রান্নাঘরে চলে এসেছি, আর সবকিছু গুছিয়েও নিয়েছি। আজকে আর আমার একা রান্না করতে হবে না, লক্ষ্মী চলে এসেছে।
আজকে আমি কাকিমাকে হাতে হাতে গুছিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
আর আমি উনুনটা ধরিয়ে নিয়ে মাছটা ভাজা শুরু করে দিই, আর লক্ষ্মী সবজিগুলো কেটে নিই। প্রথম উনুনটা ধরিয়ে নিই। আজকে সুন্দর হাওয়া আছে বলো, আজকে রান্না করতে কষ্ট হবে না গরমে।
হ্যাঁ কষ্ট।
লবণ, নুন হলুদ দিয়ে ভালো করে এবার মাছটা মাখিয়ে নেবো।
আলুগুলো এরকম সুন্দর করে কেটে নেব।
মাছ ভাজবো তো, ওই জন্য কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার সর্ষের তেল দিয়ে দেবো।
খুব গরম আছে তেল।
হ্যাঁ, তেল গরম না হলে বাবা ভেঙে যাবে মাছ।
এবার ঝিঙেগুলো কেটে নেব। একদম জমির থেকে টাটকা ঝিঙে কেটে এনেছি। এত বড় ঝিঙে তো, ওই জন্য মাঝখান থেকে কেটে নিলাম, তাহলে কাটতে সুবিধা হবে। দেখো ভাই ঝিঙেগুলো কত সুন্দর, দেখো কাকিমা একদম কচি না?
একদম কচি, দেখে মনে হচ্ছে কত বড়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ঝিঙে যখন কাটবেন তখন এই যে এই শীতটা নিয়ে কাটবেন, তাহলে ছুলতে ভালো হবে। আর যদি একটু ছাল থাকে তাহলে তিতো লাগবে।
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
ঝিঙেটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর এইখান থেকেই ধুচ্ছি, আর ধোবো না ঝিঙেটা।
সব মাছ ভাজা কমপ্লিট। এবার মাছ ভাজা তেলে আলুটা ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
ঝিঙের তরকারিতে দেওয়ার জন্য আদা, কাঁচা লঙ্কা আর জিরে বেটে নেব। প্রথমে জিরে বেটে নেব।
আলু ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে এবার ঝিঙেগুলো ভালো করে ভেজে নেব। মাছের তরকারি ঝিঙে যদি ভালো ভাজা না হয় তাহলে ভালো লাগে না খেতে, কেমন একটা কাঁচা কাঁচা গন্ধ বলে ঝিঙে। ওই জন্য ঝিঙেটা একটু ভালো করে ভেজে নেবো। ঝিঙের মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
ঝিঙের থেকে একটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে না?
জমির থেকে তুলে আনা হয়েছে বাবা, ওই জন্য সেন্ট বেরোচ্ছে। আর বাজার থেকে কিনলে এই সেন্টটা থাকে না, বাসি হয়ে যায় না ঝিঙেটা।
এবার বাটবো কাঁচা লঙ্কা।
ঝিঙে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। সর্ষের তেল, তেজপাতা, গোটা জিরে, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, লবণ। সবজি ভাজার সময় দিয়েছিলাম তো, ওই জন্য অল্প দিয়ে দেবো, হাফ চামচ মতন। হলুদ। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা ঝোলের উপরেও দিতে পারেন। আমি বেটে দিলাম কেননা সবজির উপরে না ভেসে থাকবে না, তাহলে দেখতে ভালো লাগবে, আর এই কাঁচা গন্ধটাও থাকবে না। এবার আলু দিয়ে দেবো, তার সাথে সাথে ঝিঙে ভাজাও দিয়ে দেবো। একটুখানি নাড়াচাড়া দিয়ে জল দিয়ে দেবো। এবার ভালো করে জাল দেবো। তরকারিতে জাল হয়ে গেছে, এবার মাছ ভাজা দিয়ে দেবো। একটুখানি জাল দিয়ে তারপর নামায় নেবো। মাছের তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
এটা কিন্তু মজা সলিড হয়েছে না?
সলিড মানে ভাই ঝিঙে হয়েছে মাঠের,
এই এই গরমে জান ঠান্ডা করার রেসিপি কিন্তু এটা।
পাতলা ঝিঙের ঝোল আর সঙ্গে রুই মাছ। ওহ, একটা চমক লাগানো ব্যাপার রে ভাই,
এ দিয়ে তো আমি এক থাল ভাত খেলাম, কোনো সমস্যা হবে না আমার।
কিচ্ছু বলার নাই আজকে।
যা হয়েছে না, দেখে জিভে জল চলে আসতেছে অটোমেটিক।
এই গরমের সময় এসব ঝিঙে হয়েছে জান ঠান্ডা করার রেসিপি। ঝিঙে দিয়ে যদি মাছের তরকারি আর কোনো কথাই হবে না।
মানে দারুণ লাগতেছে। পাতলা ঝোল ঝিঙে আর রুই মাছ।
লেবু দাও,
লেবু দেবো, লেবু কাটে রাখতে ভুলেই গেছি।
ও
মাঠের কাছে গুঁড়া লেবু নদা।
গন্ধরাজ যাকে বলে নাকি,
এই লেবু সেন্টেই খাওয়া যায়। এটা একটু দিয়ে দিতে হবে।
এই লেবুটা সেন্টই অপূর্ব।
সকালবেলা তুলে আনছে তোমার ভাই।
কেমন আছে বাবা রান্নাটা আজকে?
সুপার সুপার, কোনো কথা না, সুন্দর রান্না হয়েছে।
কোনো কথা হবে না, তাই না?
আর লেবুর সেন্টটা কি রে, এখন ময় ময় করে সেন্টে।
ঝিঙেগুলো ভাজার সময় সেন্ট বেরোচ্ছিল জানো, একটা মিষ্টি সেন্ট।
ঝিঙেটা ভালো।
ভালো না? দারুণ সুন্দর ঝিঙেগুলো।
ঝিঙেটা একটু তিতে নাই, কোনো ইয়ে নাই, মিষ্টি মিষ্টি ভাব আছে, খাইতে দারুণ হচ্ছে।
মাছটাও খুব সুন্দর আছে, একদম টাটকা মাছ। ঝিঙাটাও যেমন রান্না হয়েছে। তো ঝিঙা তো খুঁজেই পাওয়া যাচ্ছে না। অসাধারণ টেস্ট,
ঝিঙে তো রান্না করলেই না নরম হয়ে যায়।
খুব মজা আছে খাইতে।
তারপরে এই সময় ঝিঙেটা একটা নতুন সবজি, এ সব সময় এখন মোটামুটি মাছ পানি একদম খাইতে দারুণ লাগবে,
গরমের সময় বেশি রিচ পাতি খাওয়া যায় না, তার নিয়ে আজকে মায়ের করলাম যে একটু ঝিঙে দিয়ে তরকারি করো।
বিনা মশলার তরকারি,
হালকা মশলায়
আর অবশ্যই গরমে যদি বেশি রিচ খাওয়া হয় না, তাহলে শরীরে অনেক ক্ষতি, এই স্ট্রোক ফিস্ট্রোক হয়ে যাওয়ার খুব সমস্যা আছে, গ্যাস অম্বল।
তারপরে গ্যাস হয়ে যায় পেটে ভাই।
তার জন্য এই পাতলা স্বাস্থ্যকর খাবার খাওয়া দরকার এই টাইমে। তো সত্যি রান্নাটা এত সুন্দর হয়েছে, মানে দারুণ মজা লাগছে খাইতে। রান্নার জবাব নাই।
ঝিঙে ঝিঙে একমাত্র ভাই পাতলা ঝোল করতে হবে মাছের, আর একটা হবে ঝিঙে পোস্ত। ঝিঙে এই দুটো জিনিসে কিন্তু মানায়, দারুণ লাগে খাইতে ভাই।
আর ঝিঙের
নতুন সবজি হ্যাভি হ্যাভি, মানে তুলনা নাই।
সাথে রুই মাছটাই চলে, তাই না?
তাছাড়া মাছটাও সুন্দর ছিল। আমি কাটছি তো আজকে, তখনই বলছি মাছটা দারুণ সুন্দর। দেখো মাছটা ছাড়াও কেমন যেন কোয়ার থেকে খসে যাচ্ছে মাছটা।
মাছটা ভালো টেস্ট।
ভালো না?
হুম
মাছটা একটু মিষ্টি মিষ্টি স্বাদ,
অজানা মাছ না,
হুম
অজানা মাছটাই মিষ্টি ভাব, খুব সুন্দর মাছ।
গরমের সময় কিন্তু দুপুরবেলা অবশ্যই এইভাবে ঝিঙে দিয়ে পাতলা একটা মাছের ঝোল করতে হবে, দারুণ লাগবে খাতে। অসাধারণ রান্না হয়েছে মামা, একদম মনের মতো।
তাই।
যেরকমটা ভাবছিলাম ঠিক তাই।
আর এই ঠান্ডা হাওয়া, আমাকে এই জায়গাটা এত হাওয়া, মাঠের চারিদিকে এত ঠান্ডা হাওয়া আসে না, গরমের সময় কোনো গরম মনেই হয় না।
বাস
গ্রামে তাহলে একটা মজা, এসির হাওয়া এর কাছে কিছু না।
কিছু না, এটা সত্যি কথা, এসি হাওয়া কিছু না, এসি ফেল করে আমাকে জায়গায়।
চারিদিকে খোলা আকাশের নিচে বসে সে মানে তুলনা নাই ভাই, কিছু বলারও নাই। যারা খাইছে তারাই বুঝবে একমাত্র, আর যারা এসি খাওয়ার লোক তারা এসির থেকে বেরোলেই বাবারে মরে গেলাম, গরম টেকা যায় না। আমাকেও কিন্তু সেটা না, আমাকেও গাছতলা ঠান্ডা হাওয়াটাই সব থেকে আমাকেও প্রিয়।
বন্ধুরা, রান্নাটা তো একদম হয়েছিল চরম, আর খাইলাম বিশাল মজা করে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাই বেরোবো। আর এই গরমে বেশি জায়গায় ছোটাছুটি করা যাবো না, আর খাবার দাবার একদম সিম্পল ভাবে খাই বেরোবো, নাহলে খুব সমস্যা, নাকি নদা?
একদম ভাই।
আর যদি ভিডিওটা আমাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে সবাই,
লাইক করে শেয়ার করবেন।
তো আজকের ভিডিওটা বড় করা হচ্ছে না, দেখা হবে এরপরে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।